বন্ধুরা, ছাদ বাগানে টবের মধ্যে সুন্দরভাবে গাছগুলি তৈরি করতে পারছেন না, চারা গাছের বৃদ্ধি হচ্ছে না, ফুল ফল মনের মতন পাচ্ছেন না, অসুবিধাটা কোথায়? কোন কোন অসুবিধা হয়ে থাকে যার জন্য গাছের বৃদ্ধি থেকে ফুল ফল পাই না? তিনটি বিশেষ কারণে আমরা আমাদের ছাদ বাগানে বেশ চাপের মধ্যে থাকি। এক, প্রাকৃতিক সমস্যা। দুই, রোগ পোকামাকড়ের আক্রমণ। তিন, গাছগুলিকে সঠিক সময়ে প্রয়োজনে পুষ্টি সরবরাহ না করতে পারা। এই তিনটি সমস্যার জন্য যারা একদমই ঘরোয়াভাবে ছাদ বাগান করে থাকেন, এমনই এক সহজ পদ্ধতি আপনারা অবলম্বন করলে অর্থ পরিশ্রম দুই বাঁচবে। লাগবে না দামি সার, ছত্রাকনাশক, কীটনাশক। প্রাকৃতিক পরিবেশ যেমনই হোক না কেন ছাদ বাগানের সমস্ত গাছই থাকবে সবুজ সতেজ। তার জন্য গাছে প্রয়োগ করতে হবে অবহেলায় পড়ে থাকা তিনটি গাছের পাতার তরল দ্রবণ তৈরি করে নিতে হবে, যা প্রয়োগে গাছগুলি সঠিক পুষ্টি পাবে, কোনো রোগ পোকার আক্রমণ হবে না। ছোট বড় গাছে ফুল ফল বেশি পাওয়া যাবে, গাছগুলি ট্রেসে কোনো দিন যাবে না। অন্য ভিডিওর মতনও এই ভিডিওটিরও বিশেষ গুরুত্বপূর্ণ ছাদ বাগান বন্ধুদের জন্য। ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকুন, মন দিয়ে ভিডিওটি দেখুন, স্কিপ করে চলে যাবেন না। আর যে সকল নতুন বন্ধুরা প্রথম এসেছেন, এই রকম সুন্দর বাগান করার টিপস পেতে চাইলে চ্যানেলটি subscribe করে অলে পেশ করে নেবেন। নমস্কার আমার সকল সুপ্রিয় বাগান বন্ধুরা, মুখার্জিস গার্ডেন্সে আপনাদের সকলকেই নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। অনেকেই বলেন গাছের পাতা কুঁচকে যাচ্ছে, ফুল ছোট, ফুলের কালার ঠিক নাই, ফুল আসছে না, ফল বড় হচ্ছে না। আমার লঙ্কা গাছ দেখুন, ছোট্ট গাছেই ফুল এসেছে, পাতা কুঁচকে যায়নি। লেবুর গাছে বৃদ্ধি হচ্ছে, গাছে ফুল আসছে, ফলে ভর্তি, ফুটছে golap, ফুটছে জবা, গাছে কোনো রোগ নাই। যে কোনো গাছের বৃদ্ধি সব সময় ঠিক থাকে। ডাল শুকিয়ে যাওয়া, কুঁড়ি ফুল ঝরে যাওয়া, গাছের পাতা হলুদ হওয়া, এসব হতো আগে, এখন আর সেদিন নাই। কারণ আমি খুঁজে পেয়েছি, বিশ্বাস করেছি, তৈরি করেছি নিয়ম মেনে, আর প্রমাণ পেয়েছি গাছে প্রয়োগ করে। যদি আপনারাও বিশ্বাস করেন, এইভাবে তৈরি করে গাছে প্রয়োগ করেন, 100% রেজাল্ট আপনারাও পাবেন।
বন্ধুরা, সুন্দর বাগানের গাছগুলি তৈরি করতে চাইলে এমন কিছু গাছ বাড়িতে রাখুন যা সেই গাছ দিয়েই অন্য গাছের চিকিৎসা করা যায়, খাদ্য চাহিদা মেটানো যায়। আমি এমন তিনটি গাছের কথা বলবো আপনাদের, যা মানুষের শরীর যেমন ভালো থাকে, মানে আমাদের যেমন স্বাস্থ্য ভালো রাখে, তেমনই গাছেরও। এই যে গাছটি দেখছেন, এই গাছটির নাম হলো ঘেঁটু গাছ। এখন ফুল চলে এসেছে। এটি একটি ঔষধি গাছ এবং পুষ্টিতে ভরপুর। এর আগে আমি একটি ভিডিওয় বিস্তারিত আলোচনা করেছি। এই গাছের পাতার নির্যাস টবের মাটিকে উর্বর করে তোলে, মাটিতে জীবাণু এবং পোকা আক্রমণ হতে দেয় না, গাছকে সবসময় তিতো রাখে, যা পোকামাকড় আক্রমণ হয় না। এই গাছ পাবেন কোথায়? রাস্তার ধারে, বন জঙ্গলে এটি পাওয়া যায় সর্বত্র। আপনারা গাছটির স্ক্রিনশট নিয়ে রাখুন, পেয়ে যাবেন কোথাও না কোথাও। এর বীজ থেকে চারা হয় খুব সাধারণভাবেই। দ্বিতীয় গাছ বনকচু। এটি তো সবাই চিনি এক প্রকার। এই বনকচুর অনেকগুলি জাত আছে, যা মানুষের শরীরের অনেক ভিটামিন এর সমস্যার সমাধান করে। এই গাছের পাতা এবং কলিতে থাকে vitamin A, B, C, omega 3 সহ পটাশিয়ামের খনি, nitrogen, phosphorus, potassium, calcium, iron সহ বিভিন্ন পুষ্টি উপাদান এর মধ্যে আছে। এই গাছের পাতার রস গায়ে লাগলে তা কুটকুট করে চুলকায়, তাই এটি আমাদের গাছের জন্য উপকারী। অত্যাধিক পুষ্টি যেমন গাছ পেয়ে থাকে, তেমনি কোনো পোকামাকড় পিঁপড়ে গাছে কোনো সময় বাসা বাঁধে না। আর এটা তো সবাই চেনেন, সজনে নাচনে গাছের পাতা। এতে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ, অ্যান্টিব্যাকটেরিয়াল, যা গাছের বৃদ্ধি এবং ফুল আনার ক্ষমতা। এই তিনটি গাছের পাতা, ফুল গাছের জন্য কিভাবে তৈরি করে প্রয়োগ করবেন? দুইভাবে প্রয়োগ করতে হবে, তাহলে 100 ভাগ কাজ পাবেন। প্রথমে গাছের পাতা, ফুল, কচি ডগা এগুলি ছোট্ট ছোট্ট করে কেটে পরিষ্কার জলে ধুয়ে নিতে হবে। এবার একটি পাত্রে রাখুন। পাত্রের নিচে ছিদ্র রাখুন, ওপরে ঢাকা দিতে হবে। এইগুলি নিজে নিজেই ধীরে ধীরে পচে যাবে। সামান্য পরিমাণ 4-5 দিন পরে পরে জল ছিটিয়ে দেবেন ওপর দিয়ে। 20 দিনের পর থেকে দেখবেন নিচের ছিদ্র দিয়ে তরল বার হবে। এখানে একটি পাত্র রাখুন।
এই তরল উপাদানটি আপনি টবের মাটিতে প্রয়োগ করে যান। যতটা তরল নেবেন ঠিক ততটাই সাদা পরিষ্কার জলে মিশিয়ে নিন। সামনেই গরম, বাড়বে তাপমাত্রা আকাশ ছোঁয়া। সেই সময় এই একটি তরল সারই আপনার গাছের শরীরবৃত্তীয় ক্রিয়ার জন্য কোনো পুষ্টির অভাব রাখবে না। মাটিতে খারাপ জীবাণু, গাছে পোকামাকড়ের আক্রমণ হবে না। তাপমাত্রা বাড়া কমা হলেও গাছগুলি ট্রেসে যাবে না। 100 ml এই তরলের নির্যাস এর সঙ্গে 1 লিটার পরিষ্কার জলে মিশিয়ে গাছে স্প্রে করুন। পোকামাকড়ের জন্য কোনো কীটনাশক প্রয়োগ আপনাকে যেমন করতে হবে না, তেমনি ফুল আনার জন্য ফুল, কুঁড়ি, পাতা হলুদ হয়ে ঝরে পড়ার জন্য, ফল ফুল বড় করার জন্য কোনো পিজিআর আপনাকে গাছে দিতে হবে না। তবে 7 দিনে একবার সকালে কিংবা বিকালে গাছে স্প্রে করে যেতে হবে। গাছে যে জল দেন না, টবের মাটি শুকিয়ে গেলে এটি জলের পরিবর্তে দিয়ে যান। এই গরমের সময় আপনি প্রতিদিন গাছে দিতে পারেন, তাহলে গাছের বৃদ্ধি বিকাশ ঠিক থাকবে। একদম সহজ পদ্ধতি, সকলের পক্ষেই সম্ভব। কোনো রকম পোকা এবং খারাপ জীবাণু হবে না, আর সারা বছরই গাছে দেয়া যাবে। অনেকেই বলেন না, খাদ্য তৈরি করার সময় কাঁচা বাদামের কী দাম, মুসুরির ডালের যা দাম, পোকার ওষুধ দেবো, লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়োর কী দাম। একটা কথা বলি, অর্থ না থাকলে ইচ্ছা শক্তি বাড়ে, আর অর্থ থাকলেও ইচ্ছা শক্তি বাড়ে। একদিন যে মানুষটি অর্থের অভাবে খেতে পায়নি, আর আজ সেই মানুষটির হাতে প্রচুর অর্থ, তাহলেও খেতে পারছে না। সমস্যাটা কোথায় জানেন? সঠিক সময়ে শরীরের যত্ন না নেয়া, পুষ্টির ভারসাম্যতা না রাখা। নিজের শরীরের যত্ন নিতে, পুষ্টির ভারসাম্য ঠিক রাখতে অর্থটা বড় ব্যাপার না। ঠিক একইভাবে আমাদের ছাদ বাগানে গাছগুলিও অর্থ না থাকলেও নামি দামি সার, কীটনাশক, পিজিআর না কিনেও বাগান করার ইচ্ছা থাকলে তা করা সম্ভব। আমি আমার বাগানে প্রয়োজনে এভাবেই করে থাকি, তাই তো আজও রয়েছে, ফুটছে ফুল শীতের গাছে। ভালো থাকুন, সুন্দর বাগান সবাই করুন। নমস্কার।